আসসালামু আলাইকুম। বাছুরটা কত চাইতেছেন? তিরিশ হাজার চাইতেছেন না? এটা কি বেড়ের বাছুর না ষাঁড় বাছুর? আপনি কি প্রতি সপ্তাহে এখানে আসেন? প্রতি সপ্তাহে বাছুর নিয়ে আসেন? আপনার মোবাইলের নাম্বারটা একটু বলেন। কাস্টমার কত বলছিল এটা? কত বেচছেন এটা? বাইশ হাজার বেচছেন। কত চাইতেছেন এটা? কত চাইতেছেন এটা বাছুরটা?
হারামো করতেন
কত? তিরিশ হাজার। এটা কত চাইতেছেন?
বিশ হাজার,
বিশ হাজার। আর সাতেরটা?
বাইশ হাজার,
আর এই সাদাটা কত চাইতেছেন?
হাজার ষোলো হাজার, ষোলো হাজার।
ষোলো হাজার। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one double seven one seven double three two seven zero. যোগাযোগ করতে করবেন, আমার কাছে দুধের বাচ্চা আছে বহুত।
আসসালামু আলাইকুম মুরব্বী, কত চাইতেন বাছুরটা?
বাস চব্বিশ হাজার টাকা স্যার।
চব্বিশ হাজার না? কাস্টমার কিছু বলছিল?
বলছে বাবা বিশ হাজার, আঠারো বিশ,
কত বলছে? আঠারো বিশ বলে না? আল্লাহ সাহেব কত হইলে আপনার সারার ইচ্ছা?
বাইশ, সাড়ে বাইশ
বাইশ হাজার হইলে আপনি ছাড়ে দিবেন। এটা কি আপনার নিজের ঘরের গরু না কিনা গরু না?
না না, সেদিন বাউন্ন হাজার করে গোল কিনছি।
প্রতি সপ্তাহে কি আপনি এখানে বাছুর নিয়ে আসেন? আপনি মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one eight two three zero two one seven six five.
যারা বাছুর প্রয়োজন এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই বাছুর পাবেন। কত চাইতেছেন বাছুরটা?
পঁচিশ হাজার ছয়শো টাকা।
পঁচিশ হাজার চান না? কাস্টমার কত বলছিল?
কাস্টমার তো একুশে জন কইছে
একুশ বলছে না? আল্লাহ সাহেব কত হইলে আপনার সারার ইচ্ছা? কত হইলে আল্লাহ সাহেব সারার ইচ্ছা আপনার?
বাইশ।
বাসলে সারার ইচ্ছা না? সুন্দর বাছুর, বাসলে সারার ইচ্ছা। আপনি কি প্রতি সপ্তাহে এখানে বাছুর নিয়ে আসেন? প্রতি সপ্তাহে আসেন? আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one six four three double six double five three zero.
যারা প্রয়োজন তারা এই নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই বাছুর পাবেন। আসসালামু আলাইকুম। এই বাছুরটা কত চাইতেছেন?
এটা এটা পঁচিশ।
জি পঁচিশ চাইতেছেন না?
এটা কত এটা কত চাইতেছেন? সাতাশ। আর এটা কত চাইতেছেন?
চব্বিশ।
চব্বিশ। আর এটা চব্বিশ।
চব্বিশ।
কয়টা বছর নিয়ে আসেন আজকে?
আচ্ছা,
ষাটটা বছর নিয়ে আসেন আজকে না? বিক্রি হয়নি আজকে? আসসালামু আলাইকুম মুরব্বী, এই বাছুরটা কত চাইতেছেন? এই বাছুরটা কত চাইতেছেন? পঁয়ত্রিশ। আর লালটা কত চাইতেছেন?
বিয়াল্লিশ।
জি বিয়াল্লিশ না? লালটা বিয়াল্লিশ আর সাতেরটা পঁয়ত্রিশ হাজার চাইতেছে। আসসালামু আলাইকুম, এই বাছুরটা কত চাইতেছেন?
চাইছিলাম তো পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার চাইছেন না? কাস্টমার কিছু বলছিল?
বলছে মানে রোডে বলছে যে বিয়াল্লিশ হাজার,
কত? বিয়াল্লিশ হাজার বলছে না? আটত্রিশ বলে। কত হলে আপনার সারার ইচ্ছা?
মানে টার্গেট চল্লিশ হলে বাজারে যে যে নমুনা চল্লিশ হলে ছাড়িয়ে দিতাম।
কি বাজার কি আজকে কম?
খুব কম যাইতেছে বাজার।
খুব কম যাইতেছে না? আসসালামু আলাইকুম মুরব্বী, বাছুরটা কত চাইতেছেন? পঁয়ত্রিশ হাজার চাইতেছেন না? কাস্টমার কিছু বলছিল? কত বলছে কাস্টমার? পঁচিশ না? কত হলে আপনার সারার ইচ্ছা বাছুরটা? আঠাশ হাজার টাকা বাছুরটা ছেড়ে দেবেন না? আঠাশ হাজার টাকা হলে মুরব্বী বাছুরটা ছেড়ে দেবো। আসসালামু আলাইকুম ভাই, বাছুরটা কত চাইতেছেন? আঠাশ হাজার টাকা চাইতেছেন। আসসালামু আলাইকুম, এই বাছুরটা কত চাইতেছেন? বাছুরটা কত চাইতেছেন? জি পঁয়ত্রিশ না? কাস্টমার কিছু বলছিল? কত বলছে কাস্টমার? সাতাশ। কত হলে আপনার সারার ইচ্ছা? তিরিশ হলে সারার ইচ্ছা না? আসসালামু আলাইকুম, এই বাছুরটা কত চাইতেছেন মুরব্বী? কত চাইতেছেন এটা? কত চাইতেছেন? পঁচিশ হাজার না? কাস্টমার কিছু বলছিল? কাস্টমার কত বলছে?
এটা বত্রিশ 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 বলছি। দিদি কাম
আসসালামু আলাইকুম, কত চাইতেছেন ভাই এটা? বাইশ হাজার না? কত কাস্টমার বলছিল? ষোলো সতেরো বলে না? কত হলে সারের ইচ্ছা আপনার? আঠারো হলে সারের ইচ্ছা।
আসসালামু আলাইকুম মুরব্বী, কত চাইতেছেন বাছুরটা? বাছুরটা কত চাইতেছেন? সাতাশ আঠাশ চাইতেছেন, আঠাশ চাইতেছেন। কাস্টমার কিছু বলছিল? কত বলছে? চব্বিশ। কত চাইতেছেন বাছুরটা?